তুমি আমায় কতটা ভালোবাসো?
অনেকটা।
তুমি আমাকে আর ভালোবাসো না? না, তোমার মধ্যে না সেই আগের ব্যাপারটা নেই, তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না। তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো না? তুমি প্রিটেন্ড করো যে তুমি আমাকে ভালোবাসো, তাই আমার মনে হয় যে তুমি ভালোবাসো, কিন্তু তুমি আমাকে ভালোবাসো না।
কি?
আমাকে আর ভালোবাসো না? না, তুমি আমাকে ভালোবাসছো না কেন?
কোথায় ভালোবাসছি না?
একটা চুমু খাও।
হুম হুম।
তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো গো? তুমি আমাকে সত্যিই খুব ভালোবাসো না? তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো?
কোথায় যাব তোমাকে ছেড়ে? আমি কোথায় যাব?
দেখো, তোমাকে মেয়েরা কিন্তু ডাকবে, প্রলোভন দেখাবে, লোভ দেখাবে, অনেক কিছু দেখাবে, এরম এরম করে ডাকবে, তুমি কিন্তু ট্র্যাপে পা দেবে না।
আমার কি আর কোনো কাজ নেই? মানে মেয়েরা ডাকবে আর আমি দৌড়ে বেড়াবো, আমার বউকে ছেড়ে আমি ঘর থেকে ফেলে চলে যাবো, মানে আমার আর সত্যি কোনো কাজ নেই।
খুব ভালোবাসো না?
এ আবার সারাদিন ধরে তো বলে যাচ্ছি, হ্যাঁ বাসি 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 বাসি, ভালোবাসাটাই তো বাসি হয়ে গেল।
আরে মেয়েদের ভালো লাগে শুনতে, ভালো লাগে।
ভালোবাসি ভালোবাসি।